মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ৩ আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে দশম দিনে সাক্ষ্য দিয়েছেন সাংবাদিক ও চিকিৎসকরা। সাক্ষ্য দেওয়া সিলেটের দুই সাংবাদিক তুলে ধরেন তাদের সামনে সহকর্মী আবু তোরাবের শহীদ হওয়ার ঘটনা। তারা বলেন, গুলি ছোড়েন এডিসি সাদিক কাউসার দস্তগীর, কোতোয়ালি থানার এসি মিজানুর রহমান ও ওসি মহিউদ্দিন সহ অন্যরা।
সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গণহত্যা মামলার সাক্ষ্যগ্রহণ শুরু হয়। গত ৯ দিনে জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্য, চিকিৎসক, সাংবাদিক ও জুলাই হত্যাযজ্ঞের প্রত্যক্ষদর্শীরা সাক্ষ্য দিয়েছেন। শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দায়ী করেন সাক্ষীরা। এছাড়া জুলাই অভ্যুত্থানকালীন সময়ে বিভিন্ন হাসপাতালে দায়িত্ব পালন করা ৪ জন চিকিৎসক সহ ৬ জন সাক্ষ্য দিয়েছেন। এ মামলায় এখন পর্যন্ত ৩৫ জন সাক্ষ্য দিলেন।
আমরা ৬ জন সাক্ষীর হাজিরা দিয়েছি। এর মধ্যে এখন পর্যন্ত ৩ জন সাক্ষীর জেরা এবং জবানবন্দি গৃহীত হয়েছে।
গুলিবিদ্ধ আবু তুরাবকে হাসপাতালে নিলে চিকিৎসায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাধা দেওয়ার তথ্য জানান সাক্ষীরা।
পুলিশকে নিষেধ করেছিলেন যে আমরা সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করছি, হাত তুলে ইশারা করেছিলেন, তারপরেও তাদেরকে লক্ষ্য করে গুলি চালনা করা হয়েছে।
এদিন রামপুরা থানার মামলায় পলাতক ডিএমপি কমিশনার হাবিবসহ ৪ জনের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দেয় ট্রাইব্যুনাল। এ মামলার অভিযোগ গঠনের শুনানি ১১ সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে।